আসসালামু আলাইকুম। আমরা আজকে Job Solution নিয়ে পড়াশোনা করব। আমাদের বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য আমাদের Job Solution খুবই গুরুত্বপূর্ণ। সে উদ্দেশ্যে আপনাদের জন্য প্লেলিস্ট রয়েছে এই চ্যানেলে। আপনারা চাইলে সেখানে চ্যানেল থেকে আপনারা ওই প্লেলিস্ট থেকে ভিডিওগুলো দেখে, প্রিভিয়াস যত ভিডিও আছে সেগুলো দেখে আপনারা পড়াগুলো পড়ে নিতে পারেন। আজকে যারা এসেছেন ভিডিওটি দেখতে, সবার কাছে আমার রিকোয়েস্ট, কাইন্ডলি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনও ক্লিক করে দিবেন, যাতে করে যখনই কোনো নতুন ভিডিও আসবে সাথে সাথে আপনারা দেখে সেটা যাতে পড়ে ফেলতে পারেন। সো আমি আশা করবো আপনারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আজকের পর আমরা শুরু করি। জীবনানন্দ দাশের প্রকাশিত প্রথম কবিতা কোনটি? বর্ষা আবাহন। জীবনানন্দ দাশের প্রকাশিত প্রথম কবিতা কোনটি? বর্ষা আবাহন। জীবনানন্দ দাশের প্রকাশিত প্রথম কবিতা কোনটি? বর্ষা আবাহন। অন্তস্থ জ এর উচ্চারণগত স্থানগত অবস্থান কি? তালব্য। অন্তস্থ জয়ের উচ্চারণ স্থানগত অবস্থান কি? তালব্য। অন্তস্থ জয়ের উচ্চারণ স্থানগত অবস্থান কি? তালব্য। কোনটি নীলিন বর্ণ? স্বরেয়। কোনটি নীলিন বর্ণ? স্বরেয়। নীলিন বর্ণ স্বরেয়। এ এর বিকৃত উচ্চারণ কোনটি? এ, মানে এ এর বিকৃত উচ্চারণ কোনটি? এ, আমরা বলি না এ, সেটা এ এর বিকৃত উচ্চারণ হচ্ছে এ। ভবিষ্যৎ শব্দটির উচ্চারণ হচ্ছে ভবিষ্যৎ। এই যে ভবিষ্যৎ, আমরা এভাবে বলি ভবিষ্যৎ। সো আমরা উচ্চারণটা যেভাবে করি ভবিষ্যৎ। সমীভবনের উদাহরণ করতে থেকে কত্তে। সমীভবনের উদাহরণ করতে থেকে কত্তে। সমীভবনের উদাহরণ করতে থেকে কত্তে। বাংলা একাডেমি কত সালে প্রমিত বানানের নিয়ম প্রণয়ন করে? 1992 সালে। বাংলা একাডেমি কত সালে প্রমিত বানানের নিয়ম প্রণয়ন করে? 1992 সালে। বাংলা একাডেমি কত সালে প্রমিত বানানের নিয়ম প্রণয়ন করে? 1992 সালে। এখানে প্রশ্নে বেসিক্যালি শুদ্ধ আসে, বাট এটা হবে অশুদ্ধ। সো মানে নিচের কোনটি অশুদ্ধ, এটা হবে নিচের কোনটি অশুদ্ধ। সো অশুদ্ধ যদি হয় তাহলে অশুদ্ধ হলে এটা হবে কর্নেল, আর বাকিগুলো শুদ্ধ। পোস্ট বানান শুদ্ধ, একার মানে প ওকার দন্তস্ব ট পোস্ট, তারপর স্টেশন বানান হচ্ছে একার দন্তস্ব ট তালবস্য দন্তন স্টেশন, বামন ব আকার ম রস্যুকার দন্তন বামন। সো এগুলো সব ঠিক আছে, শুধু একটাই রং, কর্নেল বানান ভুল হয়েছে, তাই অশুদ্ধ হচ্ছে কর্নেল। নিচের কোনটি সঠিক? সঠিক হচ্ছে গই যোগ কয়তি। আচ্ছা, গীতি, গীতির প্রকৃতি প্রত্যয় হচ্ছে গিয়ে গই যোগ কয়তি, মানে কয়ত রস্যই আর কি। সো গই যোগ কয়ত রস্যই, গই যোগ কয়ত রস্যই, আর গইয়ের সাথে একটা হচ্ছে আমাদের তীর চিহ্ন, মানে যেহেতু এটা কৃত প্রত্যয় তাই একটি আমাদের টিক চিহ্ন মতো বা রুট বলতে পারেন, হাফ রুট সেরকম আর কি। সো গীতি এর প্রকৃতি প্রত্যয় হচ্ছে গই যোগ কয়দয় রস্যই।
রবীন্দ্রনাথ ঠাকুরের নিম্নোক্ত কোন গল্পে মুসলমান চরিত্র রয়েছে? কাবুলিওয়ালা, মুসলমানের গল্প ও সমাপ্তি। রবীন্দ্রনাথ ঠাকুরের নিম্নে কোন গল্পে মুসলমান চরিত্র রয়েছে? কাবুলিওয়ালা, মুসলমানের গল্প ও সমাপ্তি। রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গল্পে মুসলমান চরিত্র রয়েছে? কাবুলিওয়ালা, মুসলমানের গল্প ও সমাপ্তি। এ ভরা বাদর মাহ ভাদর শূন্য মন্দির মোর কে লিখেছেন? বিদ্যাপতি। এ ভরা বাদর মাহ ভাদর শূন্য মন্দির মোর কে লিখেছেন? বিদ্যাপতি। এ ভরা বাদর মাহ ভাদর শূন্য মন্দির মোর কে লিখেছেন? বিদ্যাপতি। গড্ডলিকা ছোট গল্প কার রচিত? রাজশেখর বসু। গড্ডলিকা ছোট গল্প কার রচিত? রাজশেখর বসু। গড্ডলিকা ছোট গল্প কার রচিত? রাজশেখর বসু। অভিধানে কোন শব্দটি আগে বসবে? চাটি। যেহেতু অ্যালফাবেটিক্যালি হয়, সো দ, ল এবং দন্ত ন আগে ট আসে, তাই চাটিটা আগে হবে। নিচের কোনটি তুর্কি শব্দ? কোরমা তুর্কি শব্দ। কোরমা তুর্কি শব্দ। কোরমা তুর্কি শব্দ। উভয় পদের অর্থ প্রধান থাকে কোন সমাসে? দ্বন্দ্ব সমাসে। উভয় পদের অর্থ প্রধান থাকে দ্বন্দ্ব সমাসে। বাংলাদেশের প্রথম ছাপাখানা কোনটি? বার্তাবহ যন্ত্র। বাংলাদেশের প্রথম ছাপাখানা কোনটি? বার্তাবহ যন্ত্র। বাংলাদেশের প্রথম ছাপাখানা কোনটি? বার্তাবহ যন্ত্র। যে অরণ্যে আলো নেই নাটকের নাট্যকার হলেন নীলিমা ইব্রাহিম। যে অরণ্যে আলো নেই নাটকের নাট্যকার হলেন নীলিমা ইব্রাহিম। যে অরণ্যে আলো নেই নাটকের নাট্যকার হলেন নীলিমা ইব্রাহিম। জলে ফেলা বাগধারাটির অর্থ কি? অপচয় করা। জলে ফেলা বাগধারাটির অর্থ কি? অপচয় করা। জলে ফেলা বাগধারাটির অর্থ হচ্ছে অপচয় করা। সব বিষয়ে জ্ঞান অল্প যার, এক কথায় প্রকাশ পল্লবগ্রাহী। সব বিষয়ে অল্প জ্ঞান যার, পল্লবগ্রাহী। সব বিষয়ে অল্প জ্ঞান যার, এর এক কথায় প্রকাশ পল্লবগ্রাহী। তার দুই হাতি আংটি বাক্যে হাতি শব্দটি কি অর্থে ব্যবহার করা হয়েছে? আঙ্গুল। তার দুই হাতি আংটি বাক্যে হাতি শব্দটি কি অর্থে ব্যবহার করা হয়েছে? আঙ্গুল। তার দুই হাতি আংটি, এখানে হাতি কথাটা দিয়ে কি বলা হয়েছে বা কি বোঝানো হয়েছে? আঙ্গুল। রাজায় রাজায় যুদ্ধ হয় বাক্যে রাজায় রাজায় কোন ধরনের কর্তৃকারক? ব্যতিহার কর্তা। যেহেতু ব্যতিহার কর্তা মানে ব্যতিহার বিষয়ক হচ্ছে কি দুজন মিলে করতে হয়, সো রাজায় রাজায় যুদ্ধ হয় অবশ্যই এখানে দুজন রাজা বা তিনজন রাজা, যে কজন রাজা বুঝা, সেটা কখনো একজন দ্বারা সংগঠিত হয় না, দুজন বা তিনজন এখানে প্রয়োজন পড়ে। সো এই ধরনের বিষয় হলেই ব্যতিহার কর্তা ব্যবহৃত হয়। সো রাজায় রাজায় যুদ্ধ হয়, এখানে রাজায় রাজায় কোন ধরনের কর্তৃকারক? ব্যতিহার কর্তা।
ভাববাচ্যের উদাহরণ কোনটি? ভাববাচ্যের উদাহরণ হচ্ছে এবার মাছ ধরা যাক, কোথা থেকে আসা হচ্ছে, তোমার বেড়ানো হলো। সবকটি হচ্ছে আমাদের ভাববাচ্য। এবার মাছ ধরা যাক, কোথা থেকে আসা হচ্ছে, তোমার বেড়ানো হলো, এসবকটি হচ্ছে ভাববাচ্যের উদাহরণ। এবার মাছ ধরা যাক, কোথা থেকে আসা হচ্ছে, তোমার বেড়ানো হলো, এসবকটি হচ্ছে ভাববাচ্যের উদাহরণ। নিচে কোন উপসর্গটি বাংলা ও তৎসম উভয় ক্ষেত্রে পাওয়া যায়? নি, হ্রস্বইকার দন্তন নি। নিচে কোন উপসর্গটি বাংলা ও তৎসম উভয় ক্ষেত্রে পাওয়া যায়? দন্তন হ্রস্বইকার। নিচে কোন উপসর্গটি বাংলা ও তৎসম উভয় ক্ষেত্রে পাওয়া যায়? দন্তন হ্রস্বইকার মানে নি। কোনটি ব্যতিক্রম? ব্যতিক্রম হচ্ছে আমাদের গীতিগুচ্ছ। গীতিগুচ্ছটা হচ্ছে আমাদের ব্যতিক্রম। সব সত্য মিথ্যা ভাবানুবাদ উপন্যাসের লেখককে? আবুল মনসুর আহমদ। সত্য মিথ্যা ভাবানুবাদ উপন্যাসের লেখককে? আবুল মনসুর আহমদ। সত্য মিথ্যা ভাবানুবাদ উপন্যাসের লেখককে? আবুল মনসুর আহমদ। কোনটি প্লুরাল? সিজার্স। সিজার্স হচ্ছে প্লুরাল, কারণ ফিজিক্স প্লুরাল না, এথিক্সও না, নিউজও না, সো একমাত্র সিজার্স হচ্ছে আমাদের প্লুরাল, আর এর মানে সিঙ্গুলার হচ্ছে সিজার। নাউন কোনটা? নাউন হচ্ছে আমাদের নস্টালজিয়া। নাউন হচ্ছে nostalgia, NOSTALGIA, nostalgia. Noun হচ্ছে nostalgia, nostalgia, nostalgia. Vigour, the term vigour is the same as strength. Vigour মানে হচ্ছে স্ট্রেংথ, VIGOR, vigour মানে হচ্ছে স্ট্রেংথ মানে শক্তি, ভিগর মানে হচ্ছে স্ট্রেংথ। প্রলিফিক, প্রলিফিকের সিনোনিম ফার্টাইল। প্রলিফিক এর সিনোনিম ফার্টাইল। প্রলিফিক এর সিনোনিম হচ্ছে গিয়ে fertile. Antonym of the word fringe, FRINGE, fringe. ফ্রিঞ্জের antonym হচ্ছে গিয়ে সেন্টার। ফ্রিঞ্জ শব্দটির অ্যান্টোনিম সেন্টার। ফ্রিঞ্জ শব্দটির অ্যান্টোনিম সেন্টার। বন্ডেজ, বন্ডেজের অপোজিট মানে অ্যান্টোনিম, বন্ডেজের অপোজিট হচ্ছে গিয়ে লিবার্টি। বন্ডেজ মানে হচ্ছে গিয়ে বাধা, বন্ডেজ মানে হচ্ছে গিয়ে বাধা, আর লিবার্টি মানে হচ্ছে স্বাধীনতা। সো অবভিয়াসলি এই দুটা হচ্ছে গিয়ে আমাদের অপোজিট। সো আমাদের বন্ডেজের অপোজিট হচ্ছে গিয়ে লিবার্টি। ট্রফি, ট্রফি, আচ্ছা ট্রফি কনস্ট্যান্ট মানে সরি কনস্ট্যান্ট না, কন্টেস্ট্যান্ট মানে কন্টেস্ট্যান্ট প্রতিযোগী থাকে, একজন ট্রফি জিতে, মানে এটার সাথে মিলে এরকম অ্যানালজি কোনটা, সেটা হচ্ছে অনার্স। যেমন স্টুডেন্টরা থাকে, স্টুডেন্টরা অনার্স ডিগ্রি অর্জন করে, ওখানে যেমন প্রতিযোগী থাকে, প্রতিযোগী হচ্ছে আমাদের ট্রফি অর্জন করে, ঠিক একইভাবে স্টুডেন্ট থাকে, স্টুডেন্ট হচ্ছে অনার্স ডিগ্রি অর্জন করে। সো এভাবে মিলিয়ে যেটা হয়।
আবার লজিক রিজনিং, মানে লজিকের সাথে রিজন থাকে, কারণ থাকে, এথিক্সের সাথে বিহেভিয়ার থাকে, লজিকের সাথে রিজন থাকে, এথিক্সের সাথে মানে বিহেভিয়ারকে দিয়ে এথিক্সটা পরিপূর্ণ হয়, ঠিক রিজন দিয়ে লজিক পরিপূর্ণ হয়। এভাবে মাথায় রাখতে পারেন বা এভাবে মিলাইতে পারেন। তারপর বেঞ্চ স্টুল, বেঞ্চ দিয়ে স্টুল, আর হচ্ছে গিয়ে কাপ সসার, বেঞ্চ দিয়ে স্টুল, কাপ দিয়ে সসার, বেঞ্চ দিয়ে স্টুল, কাপ দিয়ে saucer. He died for his country. He died for his country. দেশের জন্য উৎসর্গ করা হলে, জীবন উৎসর্গ করা হলে ফর বসে। He died for his country. You can not get this book at such a price. You can not get this book at such a price. You can not get this book at such a price. কোনটা কারেক্ট? মিসেলেনিয়াস হচ্ছে কারেক্ট। আচ্ছা, বানানটা দেখি আমরা। Miscellaneous, MISCELL, miscella, CELLA, miscellaneous, NEOUS, neous, miscellaneous, MISCELLA, miscellaneous, NEOUS, neous, miscellaneous, MISCELLA, miscellaneous, NEOUS, miscellaneous. Tsunami, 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 মানে সুনামির সঠিক বানান। A name wrongly or unsuitably applied to a person for or an object, misnomer. A name wrongly or unsuitably applied to a person or an object, misnomer. A name wrongly or unsuitably applied to a person or an object, misnomer. মানে এর মানে হচ্ছে misnomer. One who believes that all things and events in life are predetermined, fatalist. মানে one who believes that all things and events in life are predetermined, এর মানে হচ্ছে fatalist. One who believes that all things and events in life are predetermined, fatalist. Do not quarrel over the money, share it among the five of you. যেহেতু five of you বলেছে তাই among, দুজন বললে বিটুইন হতো, যেহেতু শেয়ার করতে হবে আবার পাঁচজনের মধ্যে তাই among. Do not quarrel over the money, share it among the five of you. Pick appropriate word and complete the sentence. Shouting at the top of my voice, I tried to warn everybody. Shouting at the top of my voice, I tried to warn everybody. Shouting at the top of my voice, I tried to warn everybody.
তারপর হবে I felt his pulse, মানে পালস কখনো খুঁজে পাওয়া যায় না, পালসকে কখনো দেখা যায় না, পালসকে কখনো পরীক্ষা করা যায় না, পালসকে ফিল করতে হয়। So I felt his pulse, এটা হচ্ছে কারেক্ট সেন্টেন্স। আইটিনিরারি, আইটিনিরারি মানে হচ্ছে গিয়ে plan of journey, plan of a journey. Itinerary মানে হচ্ছে plan of a journey. Itinerary মানে হচ্ছে প্ল্যান অফ আ জার্নি। আচ্ছা, আমাদের যেটা করতে হবে, choose from the following option for correcting the underlined portion of the sentence. Matin is one of the few students who has brought real honour to the college. এটা হবে who have brought real honour to, এখানে who has হবে না, who have হবে, কারণ বলছে স্টুডেন্টসের মধ্যে, মানে স্টুডেন্টস মধ্য থেকে, সো এখানে হ্যাজ হবে না, হ্যাভ হবে, প্লুরাল ফর্ম, স্টুডেন্টসের মধ্য থেকে মতিন নিয়ে এসেছে। So who have brought real honour to the college, so এখানে হ্যাভ হবে। তারপরে Arafat has the guts to rise from the occasion and come out successful. To rise to the, রাইজের সাথে ফ্রম হয় না, রাইজের সাথে টু হবে। So Arafat has the guts to rise to the occasion and come out successful. Passive form of the sentence, I had already shown her photo to the policeman. The policeman had already been shown her photo. I had already shown her photo to the policeman. It হবে the policeman had already been shown her photo. The passive form of the sentence, I had already shown her photo to the policeman. The policeman had already been shown her photo. What is the feminine gender? মানে কোনটা feminine gender? সেটা হচ্ছে niece. Niece feminine gender, N-I-E-C, niece feminine gender. কোনটা কারেক্ট সেন্টেন্স? কারেক্ট সেন্টেন্স হবে হচ্ছে এই যে এটা, neither the workers nor their leader was present. আমরা জানি নাইদার নর থাকলে নরের পরে যে সাবজেক্টটি বসে সেই সাবজেক্ট অনুযায়ী ভার্ব হয়। সো আমরা দেখছি নরের পরে সাবজেক্ট হচ্ছে আমাদের সিঙ্গুলার, তাই হচ্ছে আমাদের ভার্বটাও সিঙ্গুলার হয়েছে। যেহেতু their leader singular, leader leaders বলে নাই, লিডার বলেছে, সো লিডার আমাদের সিঙ্গুলার, ভার্বটাও সিঙ্গুলার, সো এটাই correct. I already told him about the party. Here already, already মানে হচ্ছে অ্যাডভার্ব, কারণ টোল্ড মানে বলেছি, এই বলা কথাটাকে আরো জোর দেওয়া হয়েছে, অলরেডি মানে অলরেডি বলে ফেলছি, সো বলাটাকে জোর করা হয়েছে, মানে ভার্বটাকে জোর দেওয়া হয়েছে, সো অবভিয়াসলি এটা আমাদের adverb. I already told him about the party, এখানে অলরেডি হচ্ছে আমাদের অ্যাডভার্ব, অলরেডিটা অ্যাডভার্ব। ম্যাথ তো আমরা আলাদা দেখবো, সো আমরা চলে যাই আমাদের জিকে পার্টে।
Okay. Dengue is a Spanish word. Dengue is a Spanish word. Dengue is a Spanish word. The duration of the eighth 5-year plan, মানে যে অষ্টম মানে পঞ্চবার্ষিকীয় প্ল্যান সেটা কত? সেটা হচ্ছে কি অষ্টম পঞ্চবার্ষিকীয় প্ল্যান হচ্ছে আমাদের জুলাই 2020 থেকে জুন 2025। অষ্টম পঞ্চবার্ষিকী প্ল্যানটা জুলাই 2020 থেকে জুন 2025। অষ্টম পঞ্চবার্ষিকী প্ল্যান হচ্ছে আমাদের জুলাই 2020 থেকে জুন 2025 পর্যন্ত। Who is the first female Magsaysay Award winner in Bangladesh? Teherunnesa Abdullah. Who is the first female Magsaysay Award winner in Bangladesh? Teherunnesa Abdullah. Who is the first female Magsaysay Award winner in Bangladesh? Teherunnesa Abdullah. How many Bengalis have been with the knighthood title? তিনজন। মানে এখন পর্যন্ত কয়জন বাঙালি নাইটহুড উপাধিটা পেয়েছেন? তিনজন। এখন পর্যন্ত কতজন বাঙালি নাইটহুড উপাধি পেয়েছেন? তিনজন। Who is the designer of the official logo of the Bangladesh government? A. N. Saha. Who is the designer of the official logo of Bangladesh government? A. N. Saha. Who is the designer of the official logo of the Bangladesh government? A. N. Saha. Which Mughal emperor is laid to rest in Yangon? Bahadur Shah. Which Mughal emperor is laid to rest in Yangon? Bahadur Shah. Which Mughal emperor is laid to rest in Yangon? Bahadur Shah. Which of the following is the largest border in the world between two countries, USA and Canada? Largest border in the world between two countries, USA, Canada. The largest border in the world between two countries, USA, Canada. Which country is called Great Britain of the East? Japan. Which country is called Great Britain of the East? Japan. Which country is called Great Britain of the East? Japan. Hoplology is the study of what? Weapons. Hoplology is the study of weapons. Hoplology is the study of weapons. Tallest mountain in our solar system? Olympus Mons. Which is the tallest mountain in our solar system? Olympus Mons. Tallest mountain in our solar system? Olympus Mons. What is Ervebo? What is Ervebo? Ebola vaccine. What is Ervebo? Ebola vaccine. What is Ervebo? Ebola vaccine. Industrial shares considered as safe investment? Blue chip. Industrial shares considered as safe investment? Blue chip. Industrial shares considered as safe investment? Blue chip.
Bangladesh will graduate from LDC to developing country in 2026. Bangladesh will graduate from LDC to developing country in 2026. Bangladesh will graduate from LDC to developing country in 2026. As per declaration of government, Bangladesh will turn into smart Bangladesh by 2041. Smart Bangladesh আমরা রূপান্তরিত হব 2041 সালে। স্মার্ট বাংলাদেশে আমরা রূপান্তরিত হব 2041 সালে। Tax free income for individuals in Bangladesh for the tax years 2023 থেকে 2024-এর হচ্ছে আমাদের 3,50,000, মানে ট্যাক্স ফ্রি করা হয়েছে। যদি আপনার বার্ষিক ইনকাম 3,50,000 হয় তাহলে আপনাকে ট্যাক্স দিতে হবে না। 2023-24 সালের জন্য আপনার যদি বার্ষিক ইনকাম 3,50,000 হয় তাহলে আপনাকে কোনো প্রকার ট্যাক্স দিতে হবে না, ট্যাক্স ফ্রি থাকবে। 2023-24 অর্থ বছরে যদি আপনার বার্ষিক ইনকাম 3,50,000 হয় তাহলে সেক্ষেত্রে আপনাকে কোনো প্রকার ট্যাক্স দিতে হবে না। Value added tax VAT was introduced in Bangladesh in 1991, 1991 সালে। Value added tax was introduced in Bangladesh in 1991. Value added tax VAT was introduced in Bangladesh in 1991. কোনটা ডিফারেন্ট? ডিফারেন্ট হচ্ছে নিকারাগুয়া। এখানে ডিফারেন্ট হচ্ছে আমাদের Nicaragua. ICC World Cup 2023 is going to be hosted by India. এটা অলরেডি হয়ে গেছে। সো যদি প্রশ্ন আসে যে 2023 সালের ওয়ার্ল্ড কাপ কোথায় হয়েছে, আইসিসি ওয়ার্ল্ড কাপ ইন্ডিয়াতে। আইসিসি ওডিআই ওয়ার্ল্ড কাপ কোথায় হয়েছে? ইন্ডিয়াতে। 2023 সালের আইসিসি ওডিআই ওয়ার্ল্ড কাপ হয়েছে ইন্ডিয়াতে। Which sector has the largest share of the GDP of Bangladesh? Service. Which sector has the largest share of the GDP of Bangladesh? Service. Which sector has the largest share of the GDP of Bangladesh? Service. The Secretariat of BIMSTEC is located in Dhaka. The Secretariat of BIMSTEC মানে সদর দপ্তর। বিমস্টেকের সদর দপ্তর হচ্ছে ঢাকাতে। বিমস্টেকের সদর দপ্তর অবস্থিত ঢাকাতে। A computer cannot do anything without a program. A computer cannot do anything without a program. A computer cannot do anything without a program. কোনটা আমাদের কম্পিউটার হার্ডওয়্যার নয়? আমাদের কম্পিউটার হার্ডওয়্যার নয় হচ্ছে এমএস পেইন্ট। মনিটর আমাদের হার্ডওয়্যার, কিবোর্ড হার্ডওয়্যার, র্যামও হার্ডওয়্যার। এমএস পেইন্ট হচ্ছে আমাদের একটা প্রোগ্রাম, সো এটা কম্পিউটার হার্ডওয়্যার না। The command to reboot a computer is Control Alt Delete, একসাথে প্রেস করতে হয়। The command to reboot a computer is Control Alt Delete, Control plus Alt plus Delete. The command to reboot a computer is Control plus Alt plus Delete.
Keys labeled F1 to F12 are function key. F1 থেকে F12 পর্যন্ত যে কিগুলো আছে, কিবোর্ডের যে কিগুলো আছে সেগুলোকে বলা হয় ফাংশন কি। F1 থেকে F12 পর্যন্ত কিবোর্ডে যে কিগুলো রয়েছে সেগুলোকে বলা হয় function key. Which technology is used by cryptocurrency? Blockchain. Which technology is used by cryptocurrencies? Cryptocurrencies হবে। Which technology is used by cryptocurrencies? Blockchain. Which technology is used by cryptocurrencies? Blockchain. কোনো ফাইলকে সেভ করার জন্য শর্টকাট ফর্মুলা Ctrl+S। কোনো ফাইলকে সেভ করার shortcut formula Ctrl+S। Which of the following is the strongest password? এই যে এটা সংখ্যা নাম্বার, সংখ্যা নাম্বার, শুধু সংখ্যা, এগুলো আমাদের স্ট্রংগেস্ট পাসওয়ার্ড হবে না। যখন আমরা স্পেশাল ক্যারেক্টার ইউজ করব, সংখ্যা, নাম্বার, ছোট সংখ্যা, ছোট ছোট হাতের লেটার, বড় হাতের লেটার, সংখ্যা, তারপর স্পেশাল ক্যারেক্টারগুলো দিয়ে আমরা যে পাসওয়ার্ডটা দিই সেটা হচ্ছে আমাদের স্ট্রংগেস্ট পাসওয়ার্ড হয়। RTGS is a payment system. RTGS is a payment system. ব্যাংকে ইউজ হয়ে থাকে এটা, এই সিস্টেমটা। RTGS is a payment system. Which of the following is an example of an operating system? Microsoft Windows. Operating system হচ্ছে মানে মাইক্রোসফট উইন্ডোজ, কারণ ওয়ার্ড, অ্যাক্সেস, এক্সেল এগুলো তো প্রোগ্রাম, আর মাইক্রোসফট উইন্ডোজ হচ্ছে আমাদের operating system. So Microsoft Windows operating system. The smallest unit in a digital system is a bit. The smallest unit in a digital system is a bit. The smallest unit in a digital system is a bit. আজকের প্রশ্নটি এখানে শেষ হয়ে যাচ্ছে। যদি আজকে ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ আছে ফেসবুক পেজে লাইক দিয়ে দিবেন, তাহলে ফেসবুক থেকে ভিডিওগুলো দেখতে পারবেন। আশা করছি আপনারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিদিন ভিডিও দেখে পড়াগুলো পড়ে নেবেন।